আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে নরম তুলতুলে জালিদার চিতই পিঠা বানিয়ে দেখাবো। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি এক কাপ আর ময়দা হাফ কাপ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে নেব। তারপরে এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিয়ে আমি ভালো করে মিক্স করে ঢেকে রাখবো বিশ মিনিট। বিশ মিনিট পর আমি ফিরে আসব। ফিরে আসলাম বিশ মিনিট পর সফট হয়ে গেছে। এখন ভালো করে ফেটে নিচ্ছে। ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ইনো। এই ইনো ওষুধের দোকান কিনতে পাওয়া যায়, এখান থেকে এক চামচ দিয়ে দিচ্ছে। দিয়ে সামান্য পানি দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছে। এখানে দেড় কাপের মতো পানি দিয়েছে। এখন আমি ভেজে নেওয়ার জন্য চুলে প্যানে সামান্য তেল দিয়ে আমি প্যান গরম করে নিয়েছি। এখন এক চামচ করে দিয়ে দুই মিনিট পর তুলে নিচ্ছি। এইরকম করে সবগুলো আমি ভেজে তুলে নিব। হয়ে গেল ভীষণ মজার বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই নরম তুলতুলে জালিদার চিতই পিঠা। এভাবে বানিয়ে দেখবেন, মালাইয়ের মধ্যে দিয়েও খেতে ভালো লাগবে, মাংসের ঝোল দিয়েও খেতে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ।